এটা গাজীপুর শালবন, দেখতেই পাচ্ছেন দুই সাইডে খালি বন আর বন। এই বনটা অনেক ঘন, এই জন্য আজকে এইদিকে আসছি। এটা অ্যাকচুয়ালি ভাওয়াল উদ্যানের পেছনের সাইড পড়েছে। ন্যাশনাল পার্কের সামনে দিয়ে আমরা যে ময়মনসিংহ যাই হাইওয়ে দিয়ে, ওই ন্যাশনাল পার্কটার পেছনের রাস্তাটা, এইদিকে কখনো আসি নাই। তো তানজির ভাই তানভীর ভাই বললো আজকে একটা নতুন রাস্তা নিয়ে যাই চলেন। ওনাদের এই এলাকা তো, ওনারা এখানেই থাকেন, কাছেই বাসা। তো ওনারা নিয়ে আসলো। খুব সুন্দর জায়গাটা, চমৎকার জায়গা। এই যে দুই সাইড আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে, কারণ কি ওই যে তানজির ভাই তানভীর ভাই আছে ওখানে, মহিবুর ভাই আছে, সবাই আছে। আমরা ওখানে বাইক রেখে আমরা এখানে সব ছবি টবি তুলছি। দুই সাইডে ঘন বন এবং এখানে প্রচুর বানর আছে। দুঃখের বিষয় হচ্ছে যে একটা বানর রাস্তায় পড়ে আছে, হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, গাড়ির ধাক্কা খেয়ে মারা গেছে। তো এই বনটা দেখানোর জন্য আজকে আসলাম, প্লাস নিজেও দেখলাম খুব চমৎকার। দুই সাইডের রাস্তাটাও খুব চমৎকার, একদম ক্লিন রোড, সুন্দর কার্পেটিং করা, চমৎকার রাস্তা, প্রচুর পাখি টাখি দেখা যায় এবং এখানে বানর আছে প্রচুর। তো আমরা এখন অন্যদিকে মুভ করব, আরেকটা জায়গায় ঘুরতে যাব। বলছিলাম যে অনেক বানর আছে এখানে, ওই দেখেন বানর গাছে সুন্দর বসে আছে, তাকিয়ে তাকিয়ে দেখছে, চারিদিকে অবজার্ভ করছে। এই গাছে বানর পেলাম, ভিতরে ভিতরে অনেক বানর এখানে। ওই যে ওই যে ওই যে ও যে কোনো সময় জাম্প করতে পারে, আমাদেরকে অ্যাটাক করতে পারে। সো আমরা যাই এখান থেকে। আমরা এখানে বানরটা দেখেই থেমেছি। অনেক দূর রাইডিং করে, অনেকক্ষণ ধরে রাইডিং করে চলে আসছি রানীগঞ্জ। এটা রানীগঞ্জের একটা বাজার। এই বাজারে আম, কাঁঠাল, লিচু ভরপুর দেখাচ্ছি। এই যে এখানে আপনার লিচু, আনারস, তারপরে যে আম, কাঁঠাল, সব সিজনাল ফ্রুট এখন ধরা এখানে। এই যে আনারস এবং লোকাল আম, যে আমগুলো আছে মানে এখানকার গাছে যেগুলো হয় সেই আমগুলোই এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। যে দেশি আমগুলো এবং এই যে আনারস ক্ষেতের থেকে উঠিয়ে এখানে নিয়ে আসছে। এগুলো কিন্তু আশেপাশের ক্ষেতের সব এবং আশেপাশের গাছের। এই যে পুরোটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে অলরেডি সেলিম ভাই টেস্ট করছে লিচু। কেমন লিচু, কেমন? ভালো লিচু বলে, ভালো কড়া মিষ্টি। এই যে এখানে লিচু আছে, আম আছে, সবই আছে। এই যে আনারস, খুব ফ্রেশ লিচু দেখা যাচ্ছে। এই যে এখানে আম, গাছের টাটকা আম। লোকাল যে আশেপাশে যে বাগানের লিচু এবং বাগানের আমগুলো আছে, এবং এখানে এদিকেও কিন্তু লিচু বাগান আছে।
ওই লিচু বাগান থেকে এগুলো চলে আসে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে ওই যে তানজির ভাই আর তানভীর ভাই নিয়ে আসছে, মহিবুর ভাইও আছে। ওই যে তানভীর ভাই, তানজির ভাই, তানভীর ভাই, তানজির ভাই বললো যে রানীগঞ্জের মিষ্টি নাকি খুব ভালো। লিচু খাওয়া চলছে, তানজির ভাই খাচ্ছে, মহিবুর ভাই খাচ্ছে, তানভীর ভাই খাচ্ছে। আর সেলিম ভাই কোথায় গেল? সেলিম ভাই ওইদিকে গেছে, লিচু রাখতে গেছে, লিচু নিয়েছে উনি, ওই বাইকের ওখানে গেছে, ওখানে আমরা বাইক রেখেছি সব। এই যে সেলিম ভাই চলে আসছে, এই যে সেলিম ভাইও এখন খাবে, আমিও খাবো। লিচুগুলো খুবই মিষ্টি, সাইজ ছোট হলে কি হবে, এই যে সাইজ দেখাচ্ছি, সাইজগুলো ছোট কিন্তু খুব মজা, ঠিক আছে, অনেক টেস্টি। যে সমানে খাচ্ছে সবাই। আমরা আজকে খুব মজা করবো এখানে আরো কিছুক্ষণ। তবে ঝড় চলে আসছে, এই যে দেখাচ্ছি, অনেক ঝড় হচ্ছে, জোরে বাতাস, ঠান্ডা বাতাস, খুব জোরে ঝড় চলে আসছে, অনেক জোরে ঝড়। আমরা একদম নদীর ধারে, এই শীতলক্ষ্যা নদীর পেছনে, এটা হলো রানীগঞ্জ। রানীগঞ্জে আসার পরে আমরা এখানে মিষ্টি খেলাম। তানজির ভাই তানভীর ভাই জোর করে নিয়ে আসছে এবং সেলিম ভাই উনি মিষ্টি খাওয়ালো। সেলিম ভাই ওদিকে যাচ্ছে। সবাই আমরা এই বাজারটায় আছি, এখানে মানে লিচু আনারস সব লোকাল এখানকার এলাকার। আমরা এখানে লিচু এবং আনারস খাচ্ছি। লিচুগুলো খুবই টেস্টি, ছোট সাইজের কিন্তু মিষ্টি, খুব মিষ্টি। এতক্ষণ ধরে লিচু খেলাম। তো এখানে আসলে খুবই সুন্দর একটা ওয়েদার, এত ঠান্ডা বাতাস হচ্ছে, অনেক ঠান্ডা বাতাস। এই যে পেছনে শীতলক্ষ্যা নদী, ওই যে নদী, একটু নদীর পাড়ে ঘুরবো বলে এখানে দাঁড়িয়েছি। অনেক জোরে ঝড় আসতেছে। রানীগঞ্জে আসার পরে আমরা ঝড়ের মুখে পড়লাম। অবস্থা দেখেন, আকাশের অবস্থা খুবই খারাপ, একদম বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে সব। দেখেন কি পরিমাণ বাতাস, অনেক বাতাস হচ্ছে। মজার জিনিস দেখাই, এখানে যে নৌকা দিয়ে মানে বাইক পারাপার হয় এটা জানতাম না। হঠাৎ করে এখন দেখি একটা বাইক চলে আসছে। জিজ্ঞেস করলাম, বলছে হ্যাঁ এখান দিয়ে বাইক পারাপার হয় নৌকা দিয়ে। এটাই দেখানোর জন্য আমি নামলাম, একদম নদীর কিনারে চলে আসছি। ওই যে বাইক উঠাচ্ছে, এই যে দেখেন বাইক উঠাচ্ছে। এই বাইকটা নৌকায় উঠাবে, নৌকায় উঠায় ওই পারে চলে যাবে। ওই পারে হচ্ছে শিবপুর থানা, নরসিংদী শিবপুর থানা। এই জায়গাটা কিন্তু আবার শ্রীপুরের মধ্যে পড়েছে। আর ওই সাইডটা হচ্ছে, এটা একটা তিন মোহনা নদী, ওইদিকে কিন্তু নদী চলে গেছে, এখান থেকে দেখা যাচ্ছে না ঠিক মতো, বোঝা যাচ্ছে না। এটা দেখাতে হলে আমাকে আরো অনেক ডান দিকে চলে যেতে হবে। ওইখান থেকে একটা তিন মাথার মতো ওই দিক থেকে নদী চলে গেছে ওই পাশে শিবপুরের দিকে, আর এইটা হলে গিয়ে চলে আসছে এই যে শ্রীপুরের শীতলক্ষ্যা নদী। আর এই যে মোটরসাইকেলটা নৌকায় উঠাচ্ছে, তার মানে এখান থেকে মোটরসাইকেল পারাপার হয় এই নদীতে, শর্টকাট আর কি। এখান থেকে খুব কাছে, ওই পারে গেলে আপনার শিবপুরে চলে যাওয়া যাচ্ছে, খুব কাছাকাছি। ওই যে মোটরসাইকেলটা উঠাবে, আমি দেখাই মোটরসাইকেল কেমনে উঠায়।
এই যে কয়েকজন ধরে মোটরসাইকেলটা উঠাচ্ছে, আগে মাথাটা উঠাচ্ছে যে সামনে, এই এখন পেছন থেকে আবার উঁচু করবে, পেছন থেকে উঁচু করে নৌকায় উঠা ফেলবে। এই গেল, এই যে মোটরসাইকেল নৌকায় উঠে গেল। এইভাবেই মোটরসাইকেল পারাপার করা হয়, যদিও বিষয়টা একটু টাফ। এভাবে মোটরসাইকেলটা উঠাতে 3-4 জন ধরা লাগে, ডিরেক্ট উঠানো যায় না, কষ্ট আছে। তারপরেও এই যে যাতায়াতের যে সুবিধাটা, সেই সুবিধাটা নিতে পারলো মোটরসাইকেলে। এই যে যাচ্ছি আমরা, কিন্তু অলরেডি বৃষ্টি পড়তেছে।
মাত্র গ্রাম থেকে আইলাম ভাই, মাত্র গ্রাম থেকে আইলাম, ওই পার থেকে।
হ্যাঁ, গ্রাম থেকে আসছে বলে মহিবুর ভাই।
এই যে দেখেন, বিশ্বাস করেন, এই যে ব্যাগ লয়ে আইছি গ্রাম থেকে, এই যে ওই পাশে লঞ্চটা ধরে পার হই।
ওই যে মহিবুর ভাই ব্যাগ নিয়ে গ্রাম থেকে আসছে বলে। ওই যে তানভীর ভাই আছে, ওই তানভীর ভাই যাচ্ছে বাইকে কি জানি রাখতে। আবার আমরা হলো গিয়ে এখন নদীর পাড়ে যাচ্ছি, কিন্তু অলরেডি বৃষ্টি চলে আসছে, মনে হয় টিকতে পারবো না, চলে যেতে হবে পারে, যাওয়া যাবে না, ঝড় চলে আসছে। আমরা যেতে গিয়েও যেতে পারতেছি না ওই যে নদীর পাড়ে, কিন্তু অলরেডি বৃষ্টি অনেক জোরে চলে আসছে, পাড়ে চলে যাচ্ছি, আবার ভেতরে ঢুকে যাচ্ছি, কারণ অলরেডি ভিজে যাচ্ছি, এখানেই একদম ভিজে যাচ্ছি। এত ঝড় হচ্ছে আর বৃষ্টি চলে আসছে, থাকা যাচ্ছে না। এই জন্য আবার এই বাজারের কাছে চলে আসলাম আমরা। এখানে আপাতত শেল্টার নিব, বাজে অবস্থা। পাড়ে যাচ্ছি, এই যে শীতলক্ষ্যা নদী, এই যে সব এক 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 স্টাইলের রেনকোট।
বুঝছেন, আমরা হইলো বুঝছেন প্রতিবন্ধী লোক, বুঝছেন, আমরা হইলো বৃষ্টি উপভোগ করতেছি রেইনকোট পরে, প্রতিবন্ধী লোক।
ওই যে দেখেন সব এক স্টাইলের রেনকোট, একই ডিজাইন, একই রকম রেনকোট, পুরো গ্রুপ। আমার তো বৃষ্টিতে ভেজার একটা মানে সবসময় অভ্যাস আছে, মজা, এই জন্য আমি রেনকোট পরি নাই, রেনকোট ছাড়া ঘুরতেছি। বৃষ্টি কিন্তু হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে এখানে, একদম নদীর পাড়ে। ওই যে নদী, নদীর পাড়ের দিকে যাচ্ছি আস্তে আস্তে। শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে স্রোত বইছে, এদিকে স্রোত, এদিকে বৃষ্টি, আর আমরা ভিজে ভিজে এখানে জায়গাটা এনজয় করছি। চরম একটা ফিলিংস। এই যে এখানে চায়ের দোকানও আছে, একদম নদীর পাড়ে চায়ের দোকান, এবং ওইখানে বাজার। আমরা ওই বাজারের থেকে এদিকে একদম এই যে নদীর পাড়ে চলে আসছি। এই নদীর ওই পারেই কিন্তু নরসিংদী, শীতলক্ষ্যা নদী এটা চলে গেছে। এই যে বিশাল লম্বা দেখা যাচ্ছে, ওই মাথা থেকে পুরোটা দেখাচ্ছি। এই যে এখানে আমরা আছি, তানজির ভাই, তানভীর ভাই, সেলিম ভাই, মহিবুর ভাই, চারজন প্লাস আমি, আমরা পাঁচজন আসছি আজকে এই জায়গাটা ঘুরতে। তানজির ভাই, কি বৃষ্টি অসুবিধা হচ্ছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, ওকে ফাইন। এই যে বৃষ্টি এনজয় করছে সবাই, তার মানে আমি হচ্ছে পিওর বৃষ্টি এনজয় করছি। কারণ কি, এই যে দেখাচ্ছি,
হইতেছে।
এই যে দেখেন আমার এনজয়মেন্ট, দেখছেন? কোনো রেইনকোট নাই, নো রেইনকোট। এই যে সবাই রেইনকোট আছে, আমি রেইনকোট ছাড়া। <laughs> সুগন্ধা, সুগন্ধা এটা একটা ফুড কোর্ট। এই জায়গাটা হচ্ছে মহলঘাট খুদে বর্মি, গাজীপুর। এখানে আমাদেরকে নিয়ে আসলো এখন ওই যে তানজির ভাই আর তানভীর ভাই। আমরা ওই রানীগঞ্জ থেকে যখন ফিরছিলাম, বললো যে একটা ফুড কোর্ট আছে একটা বনের ভেতরে, খুব সুন্দর জায়গায়, ওখানে যেয়ে তারপরে আমরা কিছু ভাজা পোড়া খাবো। তো এখানে ভাজা পোড়া খাবো আমরা। এই যে আমাদের এখানে বাইক রেখেছি, সব স্কুটার এখানে রাখা। এই যে এই জায়গায় সব স্কুটার রাখা। এই যে সবাই এখানে অন্ধকারের ভেতরে, তো খুব সুন্দর একটা পরিবেশ। কাঁঠাল গাছের নিচে আমরা বসবো। এখানে অনেক টেবিল দেওয়া আছে, একটা সুন্দর রেস্টুরেন্ট। আবার নামটা দেখাই দিই, সুগন্ধা। এটা হচ্ছে খুদে বর্মি। তো এই জায়গায় বসে আমরা এই যে এখন টেবিলে এখানে চেয়ার টেয়ার দেওয়া আছে, এখানে বসে আমরা সবাই বসবো, খাবো, ভাজা পোড়া খাবো। তারপরে আমরা ঢাকার দিকে রওনা দেবো, সোজা Uttara একটানে। এই সে আলুর চপ গরম গরম ভেজে দিল। এখানে আসলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আগের থেকে ভাজা থাকে না, অর্ডার করলে তখন ভেজে দেয়। এই সবাই আমরা এখন আলুর চপ খাচ্ছি। এটা হচ্ছে খুদে বর্মি জায়গাটার নাম। খুদে বর্মির এই রেস্টুরেন্টে আমরা বসছি। খুব সুন্দর লাইটিং করা, পুরোটা দেখাচ্ছি ঘুরে। এই যে গাছের মধ্যে লাইটিং করা, খুব সুন্দর। এই যে লাইটিং করা পুরোটা। এই।